নমস্কার বন্ধুরা, আমি Chandana's easy cooking থেকে বলছি। আজকের আমি পোয়া পিঠে বানাবো। পোয়া পিঠে বানাতে এখানে আমি দেখো ময়দা নিয়েছি, চালের গুঁড়ো নিয়েছি, সুজি নিয়েছি, আর এখানে কিশমিশ আমি কুচি কুচি করে নিয়েছি, কাজু কুচিয়ে নিয়েছি, খুব ভালো করে দেখো কুচিয়ে নিয়েছি, একদম ছোট ছোট করে কুচি কুচি করে নিয়েছি। আর এখানে আমি নারকেল কুড়িয়ে নিয়েছি, চিনি নিয়েছি, দুধ নিয়েছি। এই কটা উপকরণ দিয়ে আজকে আমি পোয়া পিঠেটা বানাবো। আর কিভাবে বানাবো সেটাও দেখো। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে সামান্য নুন নিয়ে নিয়েছি, নুনটা আমার লাগবে, নুনটাও নিলাম। এখানে নুনের মধ্যে আমি দুধটা দিয়ে দিচ্ছি, তারপরে তো চিনি দিয়ে দিচ্ছি। এখানে উমসো গরম দুধ, এটা ঠান্ডা দুধ না, একটু উমসো গরম দুধ আছে। দুধটা আর চিনিটাকে ভালো করে একটু ফাটিয়ে নেবো। এটা কাঁটা দিয়ে নিয়ে একটু ফাটিয়ে নিচ্ছি। এখানে দেখো পুরো ফাটানো আমার হয়ে গেছে, চিনিটাও গলে গেছে। তারপরে আমি সুজিটাও দিয়ে দিচ্ছি, এখানে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, নারকেল কোড়া দিয়ে দিচ্ছি, কিশমিশ দিয়ে দিচ্ছি, কাজু দিয়ে দিচ্ছি, কিশমিশও দিয়ে দিলাম। আর কিশমিশগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কাজুগুলো একটু ছোটো ছোটো করে কেটেছি। এখানে এবার ময়দাগুলোও আমি মিলিয়ে দেবো। দিয়ে আমি সবগুলো উপকরণ দিয়ে খুব ভালো করে মেখে নেবো। এখানে আমি তিন কাপ দুধ দিয়ে দিলাম, আর তিন কাপ দুধ আমার লাগবে পুরোটা। এবার তিন কাপ দুধ দিয়ে আমি খুব ভালো করে মেখে নেবো। এখানে আমি পোয়ার বেটারটা দেখো খুব সুন্দর করে করে নিয়েছি, এটা বেশি পাতলা হবে না, এরকমই হবে। আর এখানে আমি কয়েকটা চেরি ফল আমি কুচি কুচি করে দিয়েছি, এই চেরি ফলটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি আধ আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। আধ ঘন্টা পরে আমি পিঠেটা বানাবো, পোয়া পিঠেটা বানাবো আধ ঘন্টা পরে। এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। আধ ঘন্টা পরে ফিরে এসেছি, আর আধ ঘন্টা আমার হয়েও গেছে, আর পুরো পাতলা হয়ে গেছে। এরকমই থাকবে পুরো ডোটা, মানে বেশি পাতলা না বেশি ঘন না, এরকমই হবে। এবার আমি ভেজে নেবো মালপোয়াগুলো। এখানে আমার কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা তেলটা গরম হয়ে গেলে তারপর আমি পোয়া পিঠেগুলো ভেজে নেবো। এখানে প্রথমে আমি একটু ছোট করে দিয়ে দেখব তেলটা ঠিকঠাক গরম হয়েছে কি না। একটু দোলা দিয়ে দেবো, দিলে তারই পিঠেগুলো ফুলবে খুব সুন্দর। আর এই পোয়া পিঠেটা খেতে দারুণ হয়, পুরো এখানে কাজু কিশমিশ সব রকম দেওয়া আছে, পুরো দুধ দিয়ে। আর পিঠেটা একদম অন্যরকম খেতে, একদম অসাধারণ, খুব ভালো লাগে খেতে। এখানে দেখো পোয়া পিঠেগুলো পুরো কি সুন্দর ফুলেছে আর খুব সুন্দর হবে, এরকমই হবে পিঠেগুলো।
এখানে দেখো পিঠেগুলো কত সুন্দর ফুলছে, আর সব পিঠেগুলো এরকমই হবে, একদম পুরো মালপোয়ার মতন একদম সুন্দর ফুলবে। আর এইভাবে সবগুলো আমি ভেজে তুলে নেবো।
এই দোলাদি,
আর এই পোয়া পিঠেগুলো একটু লাল করে ভাজতে হবে, লাল করে ভাজলে এগুলো কিন্তু একটু মোটা মোটা হবে পিঠেগুলো, কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর হবে। আর একদম একটুকু লাল করে ভাজতে হবে, একটু লাল করে ভাজলে খুব ভালো হবে। দেখো
দোলাদি, তুই বসে বসে খাও। হ্যাঁ মা, খেয়ে জল খেয়ে
এখানে পিঠেগুলো আমার সব প্রায় ভাজা হয়ে গেছে, আর একটুখানি আছে, এইটুকু ভাজলে হয়ে যাবে। এখানে আমার সব পিঠেগুলো ভাজা হয়ে গেছে, আর সবগুলো আমি দেখো ভেজে নিয়েছি। আর এবার আমি ভেজে দেখাচ্ছি পরে, এটাও তুলে নিচ্ছি, হয়ে গেছে সবগুলো। আর আমার রেসিপি যদি ভালো লাগে আপনাদের একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন।
খেয়ে দিচ্ছি। এই একই মা।
এখানে আমার পিঠেগুলো হয়ে গেছে পোয়া পিঠে। এই পোয়া পিঠেটা কিন্তু একদম অন্যরকম হয়, আপনারা বাড়িতে চাইলে বানিয়ে খেয়ে দেখতে পারো, কত ভালো লাগে পিঠেটা। আর আমার চ্যানেলে প্লিজ বন্ধুরা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের দেখাবো। প্লিজ বন্ধু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।